Hello guys, welcome back to my new video. Guys আজকে মানে আমার বয়সটা খারাপ লাগতে পারে, কারণ আমি র্যাঙ্ক গেম খেলছি, তো এত বয়সটা ভালো নেই, কারণ তোমরা বুঝতেই পারছো। তো আমি কিন্তু অন্য জায়গায় চলে যাচ্ছি, তাই জন্য গাইজ। তো আমি কিন্তু ল্যান্ড করছি এই জায়গাটায়, তো এই জায়গাটায় ল্যান্ড করে দেখি মানে কি হয়। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওতে লাইক করে দেবেন বেশি বেশি করে, আর শেয়ার করে দেবেন। দেখতেই পাচ্ছ আমি ল্যান্ড করছি গাইজ, দেখি কি হয়। গাইজ এত কষ্ট করে অনেকগুলা ভিডিও বানাই, কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করো না। এখানে আসার পরে গাইজ লুটে তারপরে দেখতে পাচ্ছ এখানে একটা বান্দা দেখতে পেলাম। তো ওই বান্দাটাকে ফুল ড্যামেজ দেওয়ার পরে আমি বান্দাটার মানে রাশ করতে চলে গেলাম। দেখতেই পাচ্ছ রাশ করতে চলে যাচ্ছি। তো রাশ করতে গিয়ে মানে ওই বান্দাটাকে কিল করে দিয়েছি গাইজ। তো এখানে কিন্তু এই কিলটা করার পরে গাইজ আমি কিন্তু ওই জায়গাটা চলে আসলাম, কারণ বুঝতেই পারছো একদম লাস্ট জোনে চলে আসলাম গাইজ, কারণ তোমাদের মানে এত লম্বা ভিডিও দিচ্ছি না তাই জন্য। তো আজকে কিন্তু এত লম্বা ভিডিও হবে না। তো দেখতেই পাচ্ছ নিচে কিন্তু বান্দা ফাইট করছে। তো এখানে একটা বান্দা বাইক নিয়ে আসছে, তো ওকে ড্যামেজ দিলাম, ড্যামেজ দেওয়ার পরে ওকে কিল করে নিলাম। তো এখানে অলরেডি আমার দুটা কিল হয়ে গেছে। তো দুটা কিল করার পরে সামনে একটা টাওয়ার আছে, ওর উপরে মানে মানে ভাবলাম ক্যাম্পিং করে দেখবো বান্দা মারতে পারে কিনা। তো উপরে কিন্তু বান্দা আছে, আমি লোকেশন পেয়েছি তাই জন্য। তো উপরে আসার পরে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বান্দা আছে, তো ওকে কিন্তু মারার চেষ্টা করলাম। তো অলরেডি আমি এখানে তিনটা কিল করে নিয়েছি। তো তিনটা কিল করার পরে গাইজ আমি এখন রাশে চলে যাব, কারণ বুঝতেই পারছো বান্দা আছে এখানে। তো আরো কিন্তু মানে পাঁচটা বান্দা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো পাঁচটা বান্দা মানে এই দেখো নিচে কিন্তু বান্দা আছে। তো আমি এখানে ক্যাম্পিং করার পরে গাইজ এখন দেখি যে বান্দাটাকে মেরেছি ওই বান্দাটাকে হচ্ছে মানে কোনো ভালো লুট পাই কিনা, তো সেটা দেখার জন্য আমি এখানে চলে যাচ্ছি গাইজ। তোমরা দেখতেই পাচ্ছ আমি ওই বান্দাটাকে লুটার জন্য চলে যাচ্ছি, কারণ বান্দাটাকে মেরেছিলাম। তো ওই বান্দাটাকে কাছে আমি এমন ভালো লুট পেলাম না, বা দেখতেই পাচ্ছ। তো আমি কিন্তু এখন অলরেডি আর চারটা মানে আরো তিনটা বান্দা রয়েছে, তো আমি লাগিয়ে মানে চারটা বান্দা হয়ে গেছে। তো এখানে কিন্তু জোনে অনেক হেলথ খাচ্ছে আমার, দেখতেই পাচ্ছ। তো অনেক হেলথ খাওয়ার পরে আমি ভাবলাম এখানে একটা মেডি মেরে নেই। তো ভাবলাম জোনে যদি আমি মানে হেঁটে যাই তাহলে আমি মরে যাব, তো আমি এই লঞ্চ প্যাডটা ইউজ করব। এই দেখো এই লঞ্চ প্যাডটা মানে ইউজ করার পরে দেখতে পাচ্ছ ওই জায়গাটা চলে আসলাম। তো জোন কিন্তু আমার সাথে সাথে চলে এসেছে। তো এখানে কিন্তু জোন থেমে গেল। তো আমি কিন্তু এই গাছটার কাভারে এসে দেখতে পাচ্ছ নিচে কিন্তু বান্দা যাচ্ছে। তো আমি একটা একটা মেডি লাগিয়ে নিলাম। তো বান্দাটা কিন্তু নিচেই যাচ্ছে। এই ম্যাচটা কিন্তু যে করে হোক আমার বয়া করতে হবে, কারণ বুঝতেই পারছো যদি আমি এই ম্যাচটা বয়া করি না তাহলে মানে অনেক মাইনাস হয়ে যাবে তাই জন্য। তো আমি কিন্তু অলরেডি তিনটা কিল করে ফেলেছি। তো নিচে কিন্তু বান্দা আছে, জোন কিন্তু মানে স্টার্ট হয়ে যাচ্ছে, আর পনেরো সেকেন্ড আছে। তো সেকেন্ড কিছু কমছে, মানে জোন স্টার্ট হয়ে যাবে। তো দেখি মানে জোন স্টার্ট হয়ে যাক, আরও সাত সেকেন্ড, পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড, মানে জোন কিন্তু এখন স্টার্ট হয়ে গেছে। এই দেখো জোন কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো আমি কিন্তু জোনের সাথে সাথে যাব, না হলে বুঝতে পারছো আমাকে মেরে দিবে। তো এখানে কিন্তু নিচে বান্দা আছে, যে করে হোক মারতে হবে আমাকে। তো আমি এখানে ভাবলাম মানে নিচে তো বান্দা আছে, তো আমাকে যে করে হোক তো মারতে হবে। তো এই দেখো জোন কিন্তু আমার সাথে সাথে চলে এসেছে। তো আমি কিন্তু জোনের কাবারে কাবারে যাচ্ছি। তো একটু উপরের দিকে গেলাম, তারপরে দেখতে পেলাম এই টাওয়ারটার মধ্যে বান্দা আছে। তো এই টাওয়ারটার মধ্যে বান্দা আছে দেখতে পেলাম। তো ওকে কিন্তু এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম। এই দেখো রেড লেগে গেছে, মানে ড্যামেজ দেওয়ার পরে এই বান্দাটা মরে গেল। তো অলরেডি আমি চারটা কিল করে ফেলেছি। তো ওয়ান ভার্সেস ওয়ান হয়ে গেছে এখন। দেখি ওয়ান ভার্সেস ওয়ানে মানে বয়া করতে পারে কি না। দেখি গাইস ওয়ান ভার্সেস ওয়ানে বয়া করতে পারে কি না। আশা করি তো বয়া করে নেব, কারণ এই বান্দাটা, এই দেখো আমি কিন্তু গাছের কাবারে কাবারে আছি, এই বান্দাটা এই দেখো সামনে আছে। তো আমি কিন্তু রাশ করছি না, কারণ পরে রাশ করবো আর একটু জোনটা মানে ক্লোজ হোক, তারপরে রাশ করলে মানে বয়া করতে পারবো। এই দেখো লঞ্চার মারছে আমাকে। তো আমি এখানে একটা ভুল করে নিয়েছি, এখানে গ্লোয়াল মারে আমি এখানে চলে আসলাম, কিন্তু আমি ড্যামেজ খেয়ে গেলাম। তারপরে এখানে গাছের কাবারে এসে মানে মেডি মারছি। তো মেডি মারার পরে দেখতে পাচ্ছ ওই প্লেয়ারটা কিন্তু মানে বের হচ্ছে না। এই দেখো এই প্লেয়ারটা মানে এখানে বসেই আছে, ওকে যে করে হোক মারতে হবে গাইস। তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এই দেখো এখানে বান্দা আছে, তো আমি কিন্তু এখানে ইয়ে নিয়ে নিলাম। তো আমি কিন্তু রাশে চলে যাচ্ছি এমপি ফোরটি নিয়ে। এখানে কিন্তু গ্রেনেড মারছি, দেখি গাইস গ্রেনেড মারে মানে মারতে পারে কিনা, আশা করে তো মেরে দেবো। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছ ওই বান্দাটাকে মানে ড্যামেজ দিয়ে মেরে দিলাম। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, ভিডিওটি লাইক করে দেবেন।